হ্যালো বন্ধুরা, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আপনারা যারা বাসা বাড়ি, অনেকে গরুর খামার, মুরগির খামার, মাছ চাষ করেন, রাত্রের বেলায় জাল ফালায় মাছ নিয়ে যায়, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা। এই ক্যামেরাটির বিশেষ সুবিধা হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটা ক্যামেরা কিন্তু সোজা থাকবে, আরেকটা ক্যামেরা, এই ক্যামেরাটি আপনারা নিচের যে ক্যামেরাটি থাকবে এটা আপনারা সফটওয়্যারের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে ডানে বামে ঘুরে ফিরে দেখতে পারবেন। আপনারা প্রবাস থাকেন, বিদেশ থাকেন, গ্যারান্টি সহকারে আপনার মোবাইলে সেট করে দেওয়া হবে। আর প্রত্যেকটা ক্যামেরা কেনার আগে কিউআর কোড দেখে নেবেন, প্রত্যেকটা ক্যামেরা কেনার আগে অরিজিনাল কিউআর কোড দেখে নেবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আর ক্যামেরাটার বিশেষ সুবিধা হচ্ছে যাদের ওয়াইফাই লাইন নাই তারা ইউজ করতে পারবেন। এটা four G SIM support camera, ওয়াইফাইয়ের ঝামেলাবিহীন four G SIM support camera. আপনারা একটা সিম কার্ড ক্যামেরার ভিতরে দিয়ে দেবেন, ক্যামেরা অনলাইন হবে, আপনি যে কোনোখান থেকে দেখবেন। মাসে মাসে জিবি ঢুকে দিবেন, বিশ থেকে তিরিশ জিবি যাবে। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এই ক্যামেরাটা দিনে রাতে কালার। বিশেষ সুবিধা হচ্ছে আপনারা কথা বলতে পারবেন, কথা শোনা যাবে, কথা বলতে পারবেন, কথা শোনা যাবে। অত্যন্ত চমৎকার ভালো মানের। এবং স্পিকারের সাহায্যে আপনারা ক্যামেরার পাশ থেকে কথা বললে মোবাইলে শুনতে পারবেন, মোবাইলে কথা বললে ক্যামেরা শুনতে পারবেন। এই ক্যামেরাটি যদি আপনারা সংগ্রহ করতে হয় তাহলে চলে আসতে হবে Future I T N Gadget, Dhaka Mirpur এক নম্বর বাস স্ট্যান্ডের সাথেই Baghdad shopping complex, level three, একুশ নম্বর দোকান। আর এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার চারশত পঞ্চাশ টাকা। এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। দেখতেই পাচ্ছেন অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, দিনে রাইতে কালার থাকবে। নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আপনারা আগে প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করবেন। আমার কাছ থেকে নেন সেটা ভালো কথা, বড় কথা না। আপনারা এক জায়গায়, দুই জায়গায়, পাঁচ জায়গায় প্রোডাক্ট আগে যাচাই করেন। আপনারা জানেন বাজারে কিন্তু অনেক নকল প্রোডাক্টের ছড়াছড়ি, অনেকে আছে বাসা বাড়ি বা আন্ডারগ্রাউন্ডে থাকে, আপনি দেখবেন কল করলে কিন্তু কল ধরবে না, আপনি নিজেই ট্রাই করেন। আর আমাদের এই ফিউচার আইটিএন গ্যাজেট মিরপুর এক নাম্বার, এই শপটি আপনারা যখন কল দেবেন, যে কোনো সময় কল করবেন, আমাদেরকে ইনশাল্লাহ আপনারা পাবেন। যে কোনো সময় কল করবেন, আমাদেরকে আপনারা পাবেন। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা, এটা লাগানোর কোনো ঝামেলা নাই। শুধু আপনারা এই যে এইখানটায় একটা পাওয়ার অ্যাডাপ্টার কারেন্টের লাইনের সাথে আপনারা লাগিয়ে দেবেন, সাথে একটা অ্যাডাপ্টার দিয়ে দেবো। ক্যামেরাটার প্রাইস হচ্ছে পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। অত্যন্ত চমৎকার একটি ক্যামেরা। এটার ওয়ারান্টি থাকছে এক বছরের ওয়ারান্টি পাবেন, এক বছর পরও আপনারা সার্ভিস ওয়ারান্টি পাবেন। এক বছরের তো নিজস্ব ওয়ারান্টি আছে, এক বছর পরও আপনারা সার্ভিস ওয়ারান্টি পাবেন। আর বন্ধুরা যারা কিন্তু এখনো চ্যানেলে নতুন, প্লিজ আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। হয়তো আপনার একটি শেয়ারে আপনার বন্ধু হয়তো কোথায় থেকে ভালো মানের ক্যামেরা নেবে সে হয়তো জানে না, আপনি ফেসবুকে হয়তো শেয়ার করলে সে হয়তো জিনিসটা দেখলো, তার জন্য সুবিধা হলো। তাই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা কল করে কিন্তু বিস্তারিত জেনে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে কল করে আপনারা বিস্তারিত জেনে নিতে পারবেন। আবারও বলবো, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন, প্রোডাক্ট কেনার আগে প্রোডাক্ট যাচাই করে নেবেন, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। এই যে এইখানটা আপনারা স্ক্রু বসাই দিবেন, দেওয়াল বা ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করে চারটা ছিদ্র করে বসাই দিবেন। এক লাগানোর কোনো ঝামেলা বিহীন। অনেকে বলে যে ভাই কীভাবে লাগাবো, আপনি ইজি। আর সফটওয়্যারটা খুবই ইজি, আপনারা কল করলেই আপনাদের মোবাইলে সেট করে দেবো, গ্যারান্টি সহকারে। আপনি প্রবাস থাকেন, বিদেশ থাকেন, যে কোনোখানে আপনার মোবাইলে সেট করে দেবো। তো আবারও বলবো, নকল প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আজ এ পর্যন্তই। বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।